বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও শুরু করলাম অনেক দেরিতে, ইদানিং যেন একদম দেরি হয়ে যেতেছে ভিডিও শুরু করা। সকালের দিকে একদমই মানে মানে ক্যামেরা মোবাইলটা হাতে নিতে সময় পাইতেছি না। সকালের দিক প্রচণ্ড ব্যস্ত থাকি, প্রচণ্ড কাজে ব্যস্ত থাকি। আর এই এত বেশি বেশি ব্যস্ত থাকার অবশ্যই কিন্তু কারণ আছে, সে কারণটাও তোমরা অতি শীঘ্রই জানতে পারবে যে সকাল থেকে আমি এমন কি কাজ করি যে ভিডিও করি শুধু বিকেল থেকে দুপুর থেকে, মানে অসময়ে ভিডিও শুরু করে দিই, প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি। আর গলাটা আটকায় যেতেছে, ঠান্ডার মানে গলা ব্যথা ছিল, সেটা এখন পর্যন্ত মানে অল্প অল্প আছে, ওরকম নাই। তো যাই হোক, তো সামনের ভিডিওগুলো অবশ্যই আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, খুবই ভালো লাগবে। তো সে কারণেই হচ্ছে তোড়জোড় চলতেছে খুব বেশি, ব্যস্ত থাকি সকালের দিকটা, অনেক গোছ গাছের ব্যাপার আছে, অনেক কিছু, সব কিছু মিলাইয়া তোমরা সামনের ভিডিওগুলোতে অবশ্যই পাবে, কিছুদিন অপেক্ষা করতে হবে তোমাদের। আর এখন রান্না করতেছি, চলো তোমাদের দেখাই কি রান্না করি। তো এটা তো কালকের তরকারি, দেখো ঢেঁড়সগুলার বিচিগুলা বের হয় কি অবস্থা, কেমন হয়ে আছে। তবে ভীষণ টেস্টি হয়েছিল খাবারটা, ভীষণ টেস্টি। বিচিগুলো দুইটা ঢেঁড়স একটু ইয়া ছিল, কাটার সময় বুঝতে পারছি, কিন্তু ওরকম ঢেঁড়স খেতে আমার খুব মজা লাগে, একটু বুড়া বুড়া টাইপের। তো যাই হোক, ঢেঁড়সের তরকারিটা অনেকটা আছে, আর এখানে শিং মাছের তরকারিও অনেকটা আছে। তো এই দুইটা গরম করে নিলাম। আর এখানে রান্না করতেছি হলো তোমার গরুর মাংস। এই দেখো, এই দিনের বেলাও যদি এরকম অন্ধকার লাগে তাহলে কি করি বলো। তো এখানে আমার ইচ্ছা করলো আজকে একটু ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করব আর সেটাই খাবো। তো সে কারণেই আবার গরুর মাংস বসায় দিলাম। আর এই চুলায় ভাত হয়ে গেছে, আর অনেক কিছু করব, পরে তোমাদের দেখাই, পরে তোমাদের দেখাবো। এখন রান্নাটা করি, আর হচ্ছে তোমার কি কি রান্না করি অবশ্যই পরবর্তীতে তোমাদের সামনে এসে দেখাবো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর তোমাদের সামনাসামনি মানে ভয়েস ওভার না দিয়ে সরাসরি বলতেছি, প্লিজ প্লিজ ইউটিউবে যারা আমার ভিডিওটা দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুকে যারা আমার ভিডিওটা দেখো অবশ্যই ফলো করো, ফলোয়িং করো, প্লিজ প্লিজ প্লিজ। আর আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি, করতে পারতেছি না এখন, এখন আপাতত রেখে দিব ফোনটা, রেখে দিয়ে ছোটো মেয়েকে ফোনটা দিব একটু দেখতে। আর হচ্ছে আমি রান্না করব অফ ক্যামেরায়, ঠিক আছে। আর এখন বাজে হচ্ছে তোমার 1:20, অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরি। ঝামাঝাম রান্না করতে হবে, কেননা বড় মেয়ের স্কুল থেকে আসার প্রায় সময় হয়ে গেছে, মেয়ের বাবারও আসার সময় হয়ে গেছে। আর দেখো ভীষণ শব্দ বাইরে, ভীষণ শব্দ, কেননা কোরবানির ঈদ সামনে, সেক্ষেত্রে গরুর হাট এখানে, গরুর হাটে তোমার প্রচুর গরু নিয়ে যাইতেছে। যদি পারি বিকেলটা তোমাদের দেখাবো, এত সুন্দর, বিশ্বাস করো এতই সুন্দর, ট্রাক ভর্তি করে করে হলো তোমার গরু নিয়ে যায়, আমার ভীষণ ভালো লাগে দেখতে। তো তোমাদের অবশ্যই ভালো লাগবে ঈদের সময় এরকম গরু দেখতে। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো আজকে তোমাদের কি কি দেখাই।
অবশেষে চলে আসলাম রান্নাবাড়ি একদম কমপ্লিট করে। দেখো রান্না হয়ে গেছে। আর তখন যেরকম বিচি বিচি লাগতেছিল, এখন কিন্তু একটু বিচি বিচি মনে হইতেছে না, একদম ফ্রেশ লাগতেছে। আর দুইটা মাছের তরকারি আছে, তবুও দেখো কত কিছু রান্না করছি। বেগুন ভাজি করছি এত সুন্দর করে। আর এই বেগুনটা এরকমভাবে ভাজি করলে কিন্তু খুবই মজা হয়, একটু মশলা মশলা হয়, খুবই মজা লাগে, একটু হালকা যে কেঁচায় কেঁচায় রান্না ভাজি করলে। আর এখানে হলো ভেন্ডি আর হলো কি বলে পটল ভাজি। তো ভেন্ডি ভাজি, পটল ভাজি, আর হলো কি বেগুন ভাজি, অনেক রকমের ভাজি, সঙ্গে আছে গরুর মাংস, ঝাল ঝাল লাল লাল ঝাল ঝাল। তো ভীষণ মজা, মানে মজা করে ভাত খাওয়া হয়েছে দুপুরে। যদিও মাংস কেউ ধরার টাইম ছিল না, এই ভাজিগুলোতে ভাত খাই সবাই উঠে পড়ছে, কেউ এই মাংস টাচও করে নাই, একজন মানুষ ওরা সবাই মাছ দিয়ে খাওয়া হয়েছে, মাছের তরকারি ছিল, আর এই ভাজিগুলো দিয়ে খাই সব উঠে গেছে। ইচ্ছা করছিল খাইতে, কিন্তু কেউ খাইতে পারে নাই, মানে ভাজি পুরি হলে আসলে যেটা হয়। তো তারপরে চলে আসলাম বিকেলবেলা গরু দেখাতে। তো দেখো গরুর এত পরিমাণে গাড়ি যাইতেছে, আমার ইচ্ছা ছিল সুন্দর করে দেখানোর, কিন্তু আমার মনে ছিল না এই সময় তো গরু বিক্রি করে দুই একটা ফেরত নিয়ে যায়, আর দুপুরের দিকে দাঁড়াইলে অনেক গরু থাকে, তখন কিন্তু অনেক গরু দেখানো যায়, কিন্তু আমার মনে ছিল না ভুলের কারণে, আর ভুলেও না, তখন কাজে ছিলাম, গোসল টোসল মানে দেওয়া নিয়ে ঘর মোছা নিয়ে ব্যস্ত ছিলাম, সেক্ষেত্রে দেখাইতে পারি নাই। তবুও একটু একটু দেখালাম। দেখো প্রচুর মানুষ যেতেছে, আর আমাদের বাসার সামনে দিয়ে এরকম যখন গরুর হাটের দিন গরু ভর্তি ভর্তি গাড়িতে মানে গরু থাকে, দেখতে যে এতই সুন্দর লাগে কি বলবো। আর দেখো বিশাল একটা গরু, দুইটা গরু আছে মনে হয় এখানে, গরু নিয়ে যাইতেছে। ভাবলাম তোমাদেরকে একটু দেখাই নিই, তো ভালোভাবে দেখাতে পারলাম না। তো একদম চলে আসলাম রাত্রে, দেখো রাত্রের বেলা আসছি। এই আর ইয়ে অর্ষা, জুতা কই, স্যান্ডেল কই? পাইছি পাইছি। <laughs> একদম রাত্রের বেলা চলে আসছি। এখন এই যে গেটে তালা দিব, তালাটা দিয়ে নিই। এই যে তালা, এই যে মেয়েরা তালা দিলাম। একটু হাঁটবো এখানেই, মানে এখানটাতেই, হঠাৎ আবার ভিতরে কুকুর টুকুর যেতে পারে, তো এখানে একটু হাঁটাহাঁটি করব। এই যে দুই মেয়ে, এই যে এক মেয়ে, এই যে এক মেয়ে। আজকে ভাবলাম রাত্রের বেলা বাইরে থেকে ভিডিওটা শেষ করি। এখন হচ্ছে তোমার জামা কাপড়গুলো উঠাবো, সবই তো এখানেই আছে, সমস্ত জামা কাপড় উঠায় নিয়ে যাব। একটু হাঁটবো আগে, হাইটা তারপরে জামা কাপড় উঠাবো। আর চোখ মুখ দেখা বুঝতেছো যে একটু খারাপ শরীরটা, এই বেলা ভালো তো এই বেলা খারাপ হয়ে যায়, কাজের চাপটা এত বেশি সে কারণেই হয়তো বা হতে পারে। তো ভিডিও কিছুই তো দেখালাম না, শুধু বক বক করলাম আর কি ভারী রান্না করতেছি সেটা বললাম, আর রান্না শেষে রান্না দেখালাম, এই তো ভিডিও। আর গরুর ভিডিও এভাবে করতে পারি নাই, তার কারণ হচ্ছে তোমার গরু বিক্রি করে যখন সবাই চলে যেতেছে দুই একটা ফেরত নিয়ে তখন দেখাইছি। দুপুরের সময় যখন আমি কাজ বা মানে ঘর মুছতেছি, গোসল দিতেছি, ওই সময়টাতে প্রচুর গরু গেছে, তখন দেখাতে পারি নাই, আমার মাথায় ছিল না যে গরু তো হাটে বিক্রি হয়ে যাবে, কয়জন আর এদিকে আসবে, আর যাওয়ার সময় দেখালে অনেকটা ভালো হইতো। তো সে কারণে আর ওইভাবে দেখাতে পারি নাই, মিস্টেক হয়ে গেছে। তো যদি এর পরবর্তীতে কখনো পারি তোমাদের দেখাবো। বিশেষ করে এত বড় বড় গরু যায়, ট্রাক ভর্তি ভর্তি গরু, মানে খুবই সুন্দর লাগে দেখতে, ভীষণ ভালো লাগে।
আর এরকম তার থাকলে কিন্তু তার ঝুলে ঝুলে দাঁড়ায় কথা বলতে ভীষণ ভালো লাগে আমার, অন্য কারো কিনা জানি না। তো ঠিক আছে, তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে কালকে আরেকটা নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা, বাই।